একত্রিত হয়েছি। আল্লাহ এই বয়লার।
কেরু and Kong BMR project Bangladesh BMTF এর মাধ্যমে আমরা নিউটেক ইন্টারন্যাশনাল লিমিটেড 4 নভেম্বর কাজ পাওয়ার পরে আমরা কাজ শুরু করেছি এবং সকল ডিপার্টমেন্টে একসঙ্গে কাজ করে বয়লার হাউস ফুললি অটোমেশন করা কমপ্লিট হয়েছে, মিল হাউস ফুললি অটোমেশন করা কমপ্লিট হয়েছে, সকল স্টিম লাইনের যত কারেকশন ছিল সব করা হয়েছে। বিভিন্ন জায়গায় ইনসুলেশন না থাকার কারণে যে হিট লসের একটা সম্ভাবনা ছিল সেগুলো সব কারেকশন করে নতুন করে করা হয়েছে এবং প্রত্যেকটা মেশিন অটোমেটিক্যালি চলবে সেই ব্যবস্থা করা হয়েছে। টারবাইনের ওভারহলিং এর কাজও আগামী দুদিনের মধ্যে শেষ হয়ে যাবে এবং এই মৌসুমে আমরা ইনশাআল্লাহ বিএমআর প্রজেক্টের দ্বিতীয় সংশোধনের যে প্রকল্প, এই প্রকল্পের মাধ্যমে আমরা কেরু অ্যান্ড কং এর আখ মারাই শুরু করব, এতে কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ। এটাই আমার বক্তব্য। আমরা নিউটেক ইন্টারন্যাশনাল এবং সাথে বিএমটিএফ, বিএসএফআইসি, কেরু অ্যান্ড কোম্পানির সকল কর্মকর্তা সহ সবাই আমাদেরকে যথেষ্ট হেল্প করেছেন এই প্রকল্পকে সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্য।
যাতে এই প্রকল্প দিয়ে, এই বয়লার দিয়ে, এই টারবাইন দিয়ে, এই মিল হাউস দিয়ে আমরা আগামী মৌসুম আমরা যাতে চালু করতে পারি এবং ভবিষ্যতে এই কেরু কোম্পানির আরও লাভ এবং উন্নতিকল্পে এই প্রজেক্ট বাস্তবায়ন সার্থক হবে যদি আপনাদের সকলের দোয়া থাকে।
কেরুয়ান কোম্পানিতে একটি বিএমআরই প্রকল্প চালু আছে। এই প্রকল্পতে আমরা জানি যে এটা বেশ কয়েক বছর ধরে এই প্রকল্পটা চলমান এবং এই বছর আমরা আশাবাদী যে এই প্রকল্পটা চালু হবে এবং যদি আমরা এটা চালু করতে পারি, যে প্রকল্প যারা কাজ করতেছেন প্রকল্পের জন্য, এবং এখানে আমাদের প্রজেক্ট ডাইরেক্টর আছেন, উনিও বলেছেন যে এই প্রকল্পটা দিয়ে যদি আমরা চালু করতে পারি তাহলে বাংলাদেশ সরকারের একটা সফলতা হবে এটাতে। এবং আমরা চাই যে এই প্রকল্প দিয়েই এইবার আমরা মাড়াই চালু করতে পারি। আশা করছি যে কর্তৃপক্ষ যারা এইটার পিছনে কাজ করছেন তারা অতি সজাগভাবে সতর্কতার সাথে কাজ সম্পন্ন করবেন এবং সঠিক চিন্তাভাবনা করে কাজটা মানে এই প্রকল্পটা চালু করার চেষ্টা করবেন। যাই হোক, এখানে আমাদের গত মৌসুমে আমরা দেখেছি কাজের অগ্রগতির চেয়ে এইবার কাজের অগ্রগতি বেশ ভালো, আমরা আশাবাদী।